হ্যালো এভরিওয়ান, আমাদের বাড়ির নতুন সদস্য আসার দ্বিতীয় ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে বৌদির মুখটা একটু ব্লার করে রেখেছি, কারণ বৌদি সেদিন সারাদিন কিচ্ছু খায়নি, জলও খায়নি, তাই মুখটা শুকনো লাগছিল প্রচণ্ড। ওই 4:40-এর সময় একটা ইঞ্জেকশন দিয়েছিলো অ্যালার্জিক রিয়াকশান হয় কি না সেটা দেখার জন্য, আর সেটা না হয় 4:50-এ ওকে নিয়ে গেল হচ্ছে অপারেশন থিয়েটারে। আর আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম, আমি একদমই অপারেশন থিয়েটারের সামনে দাঁড়িয়েছিলাম, আর ওই যে নীল পর্দার ওপারেই ছিল রুম, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার রিয়াকশানটা একটু রেকর্ড করেছি, তোমরা সবাই দেখো। হাই মাসি।
মাসি খুবই বিধ্বস্ত।
মাসি তুমি এত ঘেমেছো কেন গদগদ করে? মাসি শুয়োরের মতো ঘেমেছে,
মাসি অতিরিক্ত উত্তেজনা সামলাতে পারছে না।
হার্ট ফেলে যায় না ভূতা তুতা। ও বাইরে এসে কিন্তু বলবে যে আমি ভেতরে কষ্ট পাচ্ছি, তোমার তুই কাঁদছিলি? কাঁদছিস কেন? সরি, হাসছিস কেন? আমি একটু ঠাকুমা আর দিদার কাছে এলাম, তোমাদের এখন মনে মনে কি চলছে সেটা জানতে।
ঈশ্বর মঙ্গলময়।
আর তোমার মনে কি চলছে?
আমার এখন যে যাচ্ছে সুস্থ তার ভালো থাক, ঠাকুরের কাছে এটাই আমার প্রার্থনা।
সবাই এত হাসছে, মনে হচ্ছে অনেক মজায় আছে সবাই খুব। বাইরে মাসি বাবা সবাই এত হা হা করে হাসছে।
মজা নয় না, টেনশন চিন্তা যতক্ষণ না আমাদের সুস্থভাবে এখন রেখে দিচ্ছি।
সব ঠিক হবে, ভালো হবে। আসলাম আমি আবার একটু পরে আসবো।
বৃষ্টি ওখানটাই বললো দাঁড়িয়ে আছে,
এই তো কিছু বলেনি।
কি হয়েছে?
ছেলে পেলে গুলো মাম্মাম
এখনই নয়, এখনই হবে না, এখনই হবে না।
একটু ভেতরে সরিয়ে।
মা বাচ্চা সব ঠিক আছে।
কি রে গোলু? এই গোপাল, সত্যি করেই আমাদের গোপাল হয়েছে।
ডিস্টার্ব করছে?
ইয়াস।
ডিস্টার্ব করছে। রাখছি, সবাইকে বলে দিই, সবাইকে বল।
বলছি তোমরা মায়ের কথা বলছো, মাটা আসছে না তো,
মা আসছে তো, মা আসছে।
এই ঠোঁট ফুলিয়ে কাঁদলো এরম করে।
বাবাকে বললি না, ও তো বোকা মানুষ, তুমি এসো এখানে এসে দেখে চলে যাবে সন্ধ্যের আগে।
হ্যাঁ।
বলবো আমি না মানে ভিডিও করতে তো অত বেশি অভ্যস্ত না, আর আমাদের বাড়িতে ওরকম মানে কালচারটাও নেই যে কিছু একটা জিনিস হচ্ছে আর সবাই ওরকম মুখের সামনে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে, ওই জিনিসটা মানে এখনও পর্যন্ত সহগত হয়নি। যার জন্য আমি না ভিডিওগুলো অত বেশি যত্ন সহকারে বানাতে পারিনি, জাস্ট ক্লিপ নিয়েছি আর সেগুলোই জুড়ে দিয়েছি আর সেগুলোই অ্যাড করে দিয়েছি। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। হ্যাঁ, আর আমি মেনলি ভিডিওটা বানিয়েছি যে সে বড় হবে, মানে তার নাম রাখা হয়েছে পৃথ্বীজিৎ। তো পৃথ্বীজিৎ বড় হবে তখন সেগুলো দেখতে পাবে, তখন তার ভালো লাগবে এগুলো দেখে, কারণ আমাদের সময় তো এসব কিছু ছিল না, বা আমাদের সময় সেই হবার সময় ওই ছবিটাও আমাদের নেই। তো এই আর কি ভিডিওটা করে রাখলাম, দেখতে পাবে, আর তোমরা দেখে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাও। আপাতত আজকে এতটুকুই, বাই।